একরাশ হতাশা নিয়ে দেশে ফিরে এলেন লিটন দাস। পিএসএল এ অভিষেক হওয়ার আগেই আঙুলের চোটের কারণে শেষ হয়ে গেল লিটনের পিএসএল অধ্যায়। অন্তত 2 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে এই টাইগার ব্যাটারকে। এবারের আসরে পিএসএল নিলামে লিটন দাসকে দলে নেয় করাচি কিংস। পুরো আসরের জন্য তাকে অনাপত্তিপত্র দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আইপিএল ও এলপিএল এর মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা থাকলেও এবারই প্রথম পিএসএল এ মাঠে নামার সুযোগ পেয়েছিলেন লিটন। এই ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার জন্য অনেকটাই উচ্ছ্বসিত ছিলেন তিনি, তবে সেই প্রত্যাশা অপূর্ণই থেকে গেল।
কিছু সময় মানুষের লাক ফেভারটা দরকার পড়ে। আমার মনে হয় যে আমি অনেক আনলাকি এই বিষয়ে যে পিএসএল এর মতন একটা জায়গায় ফুল টুর্নামেন্ট সুযোগ পাওয়ার পরেও আসলে কোনো ম্যাচ জয়েন না করতে পেরে চলে আসাটা, এটা আমার জন্য একটু আপসেট।